রাজকীয় সুইচ কটন নিয়ে হাজির হয়েছি মাত্র পনেরোশো টাকায়। আমরা লিভাস বিডি আপনাদের জন্য এরকম চমৎকার অফার নিয়ে হাজির হয়েছি। কয়েকটা কালার কিন্তু পাচ্ছেন, চারটা ডিজাইনের মধ্যে আমাদের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। মাল্টি কালার রয়েছে সবগুলো, তাই এমব্রয়ডারি কাজ করা রয়েছে। আপনাদেরকে একটা ড্রেস খুলে দেখাই, এত চমৎকার ড্রেসগুলো কিন্তু শুধুমাত্রই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এত কম দামে গ্যারান্টি দিতে পারি, আর কেউ কিন্তু আপনাদের এই ড্রেসগুলো দিবে না। এত চমৎকার সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি, একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুন্দর মাশাআল্লাহ, দেখলে যে কারোরই কিন্তু পছন্দ হতে বাধ্য। সাথে রয়েছে বিভিন্ন ধরনের মাল্টি কালার রয়েছে, পেস্ট কালার, লাল, হলুদ, মোট কথা আপনি যেই কালার হিসাবে আপনি যেটাকে চেনেন না কেন, চমৎকার এই ড্রেসগুলো আমাদের কাছে এত অল্প দামে পেয়ে যাচ্ছেন। লোয়ার প্যানেলের কাট আউট করা থাকছে, এমব্রয়ডারির কাজ করা, জমিনটা অসাধারণভাবে ডিজিটাল প্রিন্ট দিয়ে ফুটিয়ে তোলা রয়েছে। কালার যাওয়ার কোনো প্রকার কোনো ভয় থাকছে না। ব্যাক সাইডে রয়েছে এক কালারের মধ্যে ডিজাইন করা, ওয়াও ওয়াও। আর সাথে রয়েছে হাতাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এত চমৎকার ড্রেসগুলোর অফার কিন্তু বেশি দিন থাকবে না, তো দ্রুতই অর্ডার করে ফেলুন। সুইচ কটনের মধ্যে কিন্তু এত বড় চওড়া পাতলা প্রিমিয়াম ওড়না কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। সুন্দর, যে কারোর গায়ে, যে কোনো কালারের মানুষের গায়ে কিন্তু চমৎকার ফুটে উঠবে। যে কোনো বয়সী মানুষ এই ড্রেসগুলো পরে বেশ কমফোর্ট পাবেন, বাইরে যেতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, যে যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন। এক কালারের মধ্যে এই সালোয়ারটা, তো চমৎকার এই কম্বিনেশনের থ্রি পিসগুলো আমাদের কাছে পর্যাপ্ত ডিজাইন রয়েছে, কোয়ান্টিটি রয়েছে। আপনাদের যার যেটা ইচ্ছা স্ক্রিনশট নিয়ে জাস্ট আমাদের ইনবক্স করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকেই কিন্তু একটা কল, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করেই পেয়ে যাবেন, আমাদের অর্ডার করতে পারবেন ড্রেসগুলো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু এই চমৎকার ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। তো অফার হাতছাড়া হওয়ার আগেই অর্ডার করে ফেলুন রাজকীয় স্টাইলের এই ড্রেসগুলো, এবং নিজেকে রাজকীয় স্টাইলে সাজাতে কিন্তু আমরা লিভাস বিডি আপনাদের সাথেই আছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।